বিয়া যে কত মজা, খাওন আর খাওন, যে করে বিয়া সে বুঝে মজা। সিঙ্গেলরা তাকে তাকাইয়া মজা মারে সুন্দরী বিয়াইনরা।
गजब बेइज्जती है।
रुको जरा, सबर करो।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমি তুষার আহমেদ শুভ আজকের এই বিয়ের ভিডিওর মধ্যে। এখন ঘর থেকে বের হমু জামাইকে নিয়ে আমরা। গ্লাস ভর্তি দুধ খাওয়াইতাছে টুবু টুবু কইরা। জামাই করবে এখন সবাইকে সালাম। বের হয়ে আমরা ঘর থেকে রওনা দিলাম। জামাই সাহেব হইছে আগুনের গোল্লা, পাড়াপতি দেখে বলে মাশাআল্লাহ। জামাই যাই বিয়ে করে বউ আনতে, আমরা সিঙ্গেল পোলারা যাই মাইয়া পটাইয়া নাম্বার আনতে। জামাই যাবে মাইক্রো গাড়ি নিয়ে বউ আনতে, আমরা সিঙ্গেল ফুলাফাইন যামু রং তামাশা দেখতে। জামাই যাবে এখন মাইক্রো গাড়ি দিয়া, আমরা সিঙ্গেল ফুলাফাইন যামু অটো গাড়ি দিয়া ধুলবালু খাইয়া। মাইক্রো গাড়ি আইতাছে জামাইকে নিয়ে সাজাইয়া, আমাদের মতন সিঙ্গেলরা বুকের মাঝে রাখি কষ্ট চাপাইয়া। গাড়ি দিছে এখন সাইরা, আমরা যামু এখন বিয়াইন দেখতে দুইরা। গাড়ি হালাই চালাই অস্তে, পেটের কষ্ট ভাই কে দেখে। গাড়ি ড্রাইভারে বললাম, ভাই আপনি একটু চালান একটু জোরে, না হলে যে গিয়ে বিয়াইন গুলারে পামু না আর গেইডে। সুন্দর সুন্দর বিয়াইন গুলা যে অপেক্ষা করতেছে অনেকক্ষণ ধরে। আইসা পড়লাম সুন্দরী বিয়াইনদের মাঝখানে, তারা কি আমাদেরকে কোলে করে নিয়ে আদর করবে? সুন্দরী মায়াবী ঠোঁটের হাসিতে পাগল করে দেয় সব ছেলেদেরকে। জামাই হইছে আজকে সারাদিনের জন্য বুবা, আমরা ছেলেরা আজকে চাপা পাইরা বিয়াইনদের মান সম্মান দিমু ডুবাইয়া। বুড়া বিড়ি দিয়েছে এখন চুপি, লাগবে এখন ঝগড়াঝাটি। লেগে গেছে এখন ঝগড়া, বিয়াইনের কপালে নাই এখন টাকা। বিয়াইনরা বলে আমরা নেব না এত কম টাকা। বুড়া বিড়ি চুপি দিয়া দিছে ঝগড়া লাগাইয়া। বিয়াইনদের ফাটা কপালে নেই টাকা, জামাইকে নিয়ে স্টেজে সুন্দর টিকা বসা। জামাই পরছে কালো সানগ্লাস, বিয়ে বাড়ির সব সিঙ্গেল মেয়েরা তার প্রতি হয়ে গেছে ক্রাশ। বিয়াইন পরাবে জামাইকে গলার মালা, হাজারো মেয়েদের মনে লাগবে তালা। বিয়াইন ধরবে সুন্দর করে জামাইয়ের হাত, রাতে খাবে বয়ফ্রেন্ডের খাতে অনেক বড় বাস। জামাই হয়েছে হাজারো মেয়েদের ক্রাশ, আমি জামাইয়ের শট নিতেছি টাস টাস। আমার শট নেওয়া দেখে ক্যামেরাম্যান গেছে রাইগা, আমি বলি ভাই তুমি যাও গা আইগা। জামাইয়ের জন্য আনতেছে তিনজন মিলে হাসি, বিয়াইনদের কপালে কি আছে এত বড় হাসি? হাসির তাজা মাংস দেখে বিয়াইনদের মুখের জিব্বা দিয়ে পড়তেছে লোল, তাহলে কি তাদের কপালে নাই এত বড় হাসির মাংসের ঝোল?
गजब बेइज्जती है।
লাগে গেছে হাসির মাংস নিয়ে কারাকারি, কার কপালে যে আছে এই মাংসের তরকারি। বিয়াই সাহেব আপনি খাইন কম কইরা, বিয়াইনদেরকে খাওয়াইন একটু বেশি কইরা। জামাইরে কেউ দেনা মাংস খাওয়াইয়া, সবার পেটে চলে গেছে হাসির মাংস পেট ভইরা। জামাই আজকে সারাদিন বাড়ি থেকে আইসেন একটু খাইয়া, সুন্দরী বিয়াইনরা দাও না একটু জামাইকে নলা তুলে খাওয়াইয়া।
शाबाश बेटा।
হাসির পাছা নিয়ে লাগছে সবাই কারাকারি, কার মুখের ভিতর যে আছে রানের বাড়ি। ভাই আপনি যদি একাই খান এত বড় রান, তাহলে কিন্তু জুটবে না সুন্দর বিয়াইনদের কপালে হাসির রান।
এখানে বিয়াই আছে হাসির রান নিয়ে বিয়াইনের জন্য দাঁড়াইয়া। বিয়াইন কি খেতে পারবে তার দাঁতগুলো দিয়ে এত বড় হাসির রান চাবাইয়া? বিয়াই দিতেছে বিয়াইন রে খাওয়াইয়া, জামাই লইছে চাইয়া। বিয়াইনের কপালে নাই মাংস, তাই তো জামাইয়ের মুখে চলে গেছে হাসির মাংস।
गजब बेइज्जती है।
চারজন মিলে দোয়াইতাছে জামাইয়ের হাত। বয়ফ্রেন্ড যদি দেখে তাহলে তাদের দিব আইকাওলা বাস। টাকা দেব না আমরা একবারও, হাত দোয়াইতে পারো তোমরা যত পারো। আজকের এই মেগা ফাইনালে সবাইকে স্বাগত। এখন কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, কে জিতবে আজকের এই মেগা ফাইনালে? আজকের এই হাড্ডাহাড্ডি লড়াইটা বাংলাদেশের মধ্যে ইতিহাস হয়ে থাকবে।
क्या बात है सर, क्या बात है सर।
शाबाश बेटा।
खुशियों की सौगात देखो आ गई, हाय खुशियों की सौगात देखो आ गई। आओ झूम गाए, आओ जश्न मनाए, सतरंगी जज्बातों की रुत छा गई है, खुशियों की सौगात देखो आ गई।
ओ लफ्जों पे जो बात थी वो आ गई, जगमग जगमग झालर छम छमा गई।
तारे तोड़ लाए ख्वाबों को सजाए, सतरंगी जज्बातों की रुत छा गई है, खुशियों की सौगात देखो आ गई। खुशियों की सौगात देखो आ गई है, खुशियों की सौगात देखो आ गई। आओ झूम गाए, आओ जश्न मनाए, सतरंगी जज्बातों की रुत छा गई है, खुशियों की सौगात देखो आ गई।